হ্যালো বন্ধুরা, আজ 15ই আগস্ট, আজ আমাদের দেশের স্বাধীনতা দিবস। তাই আজ এই দিনটা আমাদের সমস্ত ভারতবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা এবং খুবই গর্বের একটা দিন। তাই আমার এবং আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো এবং সকলের দিনটা আজ খুব ভালো কাটুক। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে অর্থাৎ পাগলুকে নিয়ে বাড়ির ছাদে গেলাম পতাকা টাঙাতে। কিন্তু আজকে দিল্লির ওয়েদারটা না খুব নড়বড় করছে, কখনো খুব জোরে রোদ দিচ্ছে, আবার তো কখনো খুব জোরে বৃষ্টিও পড়ছে আবার। তাই পতাকাটা আর টাঙালাম না, হাতে নিয়ে ঘুরে বেড়ালাম। বেকার টাঙিয়ে তো লাভ নেই, টাঙিয়ে দেওয়ার পর ভিজে গেলে দেখতে খারাপ লাগবে। যাই হোক, পাগলু আর আমি দুজন মিলেই ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানালাম যে পাশাপাশি এত দেশ থাকা সত্ত্বেও ভগবান আমাদেরকে ইন্ডিয়াতে অর্থাৎ ভারতে জন্ম দিয়েছে। না হলে আমাদের প্রতিবেশী দেশগুলোর যদি বাসিন্দা হতাম তাহলে আজকে বেঁচে থাকতে পারতাম কিনা সেটা একটা সন্দেহের ব্যাপার। স্পেশালি প্রতিবেশী দেশগুলোতে হিন্দু হয়ে বেঁচে থাকা কতটা কষ্টকর সেটা তোমরা কিছুদিন আগেই দেখলে। বাংলাদেশে কি হলো, বাংলাদেশে হিন্দুদের সাথে কত অত্যাচার, কত অন্যায় হলো। বাংলাদেশ যদি বাদ দিই, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ এসব দেশে তো হিন্দুদের ওপর অত্যাচার প্রত্যেক দিনের দিনে ওপর বেড়েই যাচ্ছে। অত্যাচার করে করে হিন্দু পপুলেশন আজকে প্রায় বিলুপ্ত হওয়ার পথে এই রকম দেশে, এই দেশগুলোতে, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এসব দেশগুলোতে। তাই আজকে খুবই গর্ব হচ্ছে আমার যে এটা বলতে যে I am an Indian, I am an Indian. যাক, পাগলুটা এরপর ছাদে একটু ঘোরাঘুরি করছে, ক্যামেরার দিকে তাকিয়ে একটু একটু নিজের মতো করে স্টাইল মারছে, নিজের মতো করে পোজ দিচ্ছে। এরপর আজকে বৃষ্টি মানে দিল্লিতে ওয়েদারটা আজকে খুব একটা ভালো না, কখনো বৃষ্টি কখনো এটা আগে যা বললাম। তো এখন আমরা যখন ছাদে গেছিলাম তখন আবার বৃষ্টিও পড়ছিলো আবার। তো এখন যে এই পাগলু খেলছে এখন তো হালকা হালকা বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। তাই এরপর পাগলুরও খাবার টাইম হয়ে গেল। পাগলুর মা ফোন করেছিল একটু আগে যে পাগলুকে নিয়ে এসো, পাগলু এরপর খাবে, খিদে পেয়ে যাবে নিশ্চয়ই পাগলুর। তো কিন্তু পাগলু ছাদে বেশ অনেকদিন বাদে এলো তো পাগলুটা, তাই ছাদে এসে পাগলুর বেশ ভালো লাগছিলো। আসলে আজকে আমাদের প্ল্যান ছিল আমরা তিনজন মিলে আজকে যাব ইন্ডিয়া গেট। আজকে স্বাধীনতা দিবসের দিনে ইন্ডিয়া গেট যাওয়াটা একটা সত্যি একটা খুব দারুণ ব্যাপার একটা। ওইখানে গেলে আজকে অনেক লোক দেখতে পাওয়া যেত, অনেক কিছু মেলা টাইপের, ছোটোখাটো মেলা টাইপেরও বসে। তো দিল্লির ছোটোখাটো মেলা মানে যথেষ্ট একটা বড় মেলা, শুনতে ছোটো কিন্তু অরিজিনালি অনেক বড়ই হয় মেলাটা। তো ওইটা প্ল্যান ছিল, কিন্তু আজকে ওয়েদারের জন্য প্ল্যানটা ক্যান্সেল করা হলো। তাই আমাদের বাড়ির ছাদেই একটু সেলিব্রেট করে নিলাম। তো যাক বন্ধুরা, বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে, এরপর পাগলুর খিদে পেয়ে গেল হয়তো। যাক বন্ধুরা, এরপর আমরা নিচে চলে যাই। তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।